মৃত মা বাবার কবরে সওয়াব পাঠানোর জন্য ৫টা আমল করবেন। এই আমলগুলো যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ পাক আপনার মৃত মা বাবা, আত্মীয় স্বজন তাদের কবরে সওয়াব পাঠিয়ে দিবে। এক নম্বর হলো তাদের জন্য দোয়া করবেন। যদি মা বাবা হয় তাহলে তাদের জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যেটা আল্লাহ পাক নিজে বান্দাদেরকে শিখিয়েছেন। অতএব এই আমলটা, এই দোয়াটা আপনি করবেন উঠতে বসতে চলতে ফিরতে। আর নবীজি তো বলেন যে যেই দোয়ার মধ্যে, যেই মোনাজাতের মধ্যে মা বাবার জন্য দোয়া থাকে না, ওই দোয়া আদর্শবান দোয়া নয়, ওই দোয়া কোয়ালিটিফুল দোয়া নয়, ওই দোয়া আল্লাহ পাক কবুল করে না। এজন্য মা বাবার জন্য মাস্ট বি দোয়া রাখবেনই যখনই আপনি হাত তোলেন আল্লাহর কাছে। এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো তাদের জন্য কিছু দান সৎকার করবেন আপনার সাধ্য অনুযায়ী। গরিব, দুঃখী, ফকির, মিসকিন এদের মাঝে দান সৎকার করবেন, অথবা মসজিদ মাদ্রাসায় দান সৎকার করবেন। শুধু তাদের নিয়তে দান করবেন। এমনিতেই দান করলে আল্লাহ পাক কবুল করে এবং তার আত্মীয় স্বজনের কবরে সওয়াব পাঠায়। কিন্তু আপনি যখন তাদের নিয়ত করে দান করবেন যে আমার মা বাবা চলে গেছে, আল্লাহ তাদের উদ্দেশ্যে আমি 100 টাকা, 10 টাকা, 20 টাকা, 1000 টাকা আমি দান করলাম, এভাবে নিয়ত করে দান করলে পুরো সওয়াবটা আল্লাহ তাদের আমলনামায় দিবে। এবং আপনি যে ভালো কাজ করলেন, আপনার সম্পদ থেকে যে দান করলেন, এই সওয়াবের অংশ কপি করে আল্লাহ পাক আপনার আমলনামায়ও রেখে দিবেন। অতএব দুই নম্বর হলো দান করবেন। এবং তিন নম্বর হলো তাদের আত্মীয় স্বজন যারা দুনিয়ার জমিনে রয়ে গেছে, এখনো যারা জীবিত আছে, ওদের সাথে ভালো ব্যবহার করবেন। আপনার মা বাবার আত্মীয় স্বজন কারা? আপনার মা বাবার আত্মীয় স্বজন আপনার বোন, আপনার ফুফু, আপনার চাচা, আপনার খালা, এরাই তো। এদের সাথে সুসম্পর্কটা বজায় রাখবেন, তাদের খোঁজ খবর রাখবেন নিয়মিত। তারা অসুস্থ হলে তাদের কাছে যাবেন, তাদের কাছে মাঝে মাঝে আত্মীয়তার সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করবেন। এগুলো যদি করতে পারেন তাহলে আপনার মা বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন এই আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার কারণে, আপনি যেহেতু তাদের নেক সন্তান, এই নেক সন্তান যা করে এর সওয়াবের অংশ আল্লাহ পাক মা বাবার কবরে সদকায়ে জারিয়া হিসেবে পৌঁছায় দেয়। অতএব আপনি তাদের সাথে সুসম্পর্ক রাখবেন। আপনি নেক কাজ করলেও আপনার মা বাবা পাবে, আপনি বদ কাজ করলেও আপনার মা বাবা পাবে। অতএব এই কাজটা আপনারা করবেন অবশ্যই। এটা হলো তিন নম্বর। চার নম্বরে আপনার মা বাবার হয়ে, আপনার আত্মীয় স্বজনের হয়ে আপনি নিজে ইস্তেগফার পাঠ করবেন। আপনার নিজের জন্য ইস্তেগফার নয়, আপনি তাদের হয়ে ইস্তেগফার পাঠ করবেন। তাদের জীবদ্দশায় যে অন্যায়গুলো তারা করেছে, মানুষ হিসাবে যে ভুলগুলো করেছে, হয়তো আপনি কোনোটা জানেন, আপনি কোনোটা জানেন না, আপনার দরকার নেই পুরোটা জানার জন্য। আপনি আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করেন যে আল্লাহ আমি তাদের হয়ে ক্ষমা প্রার্থনা করছি, তারা তো মানুষ ছিল, তারাও ভুল করে যেতে পারে, আল্লাহ আপনি তাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন। এভাবে আপনি তাদের কাছে, তাদের হয়ে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, ইস্তেগফার করবেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবে। এটা হলো চার নম্বর। পাঁচ নম্বর হলো তারা যদি কোনো ঋণ রেখে যায় দুনিয়ার জমিনে, এই ঋণগুলো আপনি নিজ দায়িত্বে পরিশোধ করে দিবেন। অনেক সন্তান আছে, মা বাবা যদি কারো কাছ থেকে কোনো কিছু পায়, এগুলো তাগিদ দিয়ে উঠিয়ে নেয়, কিন্তু যদি মা বাবা কোনো ঋণ করে যায়, ওই ঋণটা আর পরিশোধ করতে চায় না। মা বাবা অবশ্যই ঋণটা পরিশোধ করবেন, কারণ নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি ঋণ রেখে যায় তাহলে ওই ঋণটা পরিশোধ না করা পর্যন্ত আল্লাহ তাকে জান্নাতের ফয়সালা করে না। এজন্য আপনি ঋণটা পরিশোধ করবেন সন্তান হিসাবে। এজ এ সন্তান হিসাবে আপনার দায়িত্ব আপনার মা বাবার ঋণটা পরিশোধ করা। এই ৫টা কাজ যখন আপনি করবেন, আল্লাহ পাক আপনার মৃত মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা হিসাবে কবুল করে নেবে।